প্রিয় এইচএসসি সাতাশ ব্যাচ, উত্তেজিত সাতাশ ব্যাচ না, উত্তেজিত না, you are on the right track. তোমরা যারা এখন থেকে অনেক বেশি আগ্রহী পড়াশোনার প্রতি, যারা এখন থেকে অনেক বেশি সিরিয়াস, তারাই আসলে ভালো করবে। কে কি বলছে সেগুলো শোনার দরকার নেই, সেগুলো মানারও দরকার নেই। তোমরা যারা এইচএসসি সাতাশ ব্যাচের পরীক্ষার্থী রয়েছে, যারা ইংলিশ ফার্স্ট পেপারে এ প্লাস পেতে চাও, eighty five plus ninety plus mark পেতে চাও, তোমাদের জন্য আজকের এই ভিডিওতে এমন কিছু জিনিস শেয়ার করতে যাচ্ছি যেটা তোমার প্রস্তুতিকে অনেক বেশি বেগবান করবে। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, খেয়াল করে দেখো, তোমাদের ইংরেজি প্রথম পত্রের যে সিলেবাস রয়েছে সেই সিলেবাসে তোমাদের দুটো পার্ট রয়েছে। একটা হচ্ছে রিডিং পার্ট, এখানে তোমাদের সিক্সটি মার্ক, আর একটা হচ্ছে রাইটিং পার্ট। সো রিডিং পার্টে তোমরা দেখতে পাচ্ছ এই ষাট মার্কে তোমরা M C Q, open ended question, flow chart, summary, cloze test with clues, without clues and rearrange রয়েছে। এছাড়া রাইটিং পার্টে paragraph, completing story, informal letter, graph and chart, theme writing, এই জিনিসগুলো রয়েছে। তার মানে এই টপিকগুলো থেকে তুমি কিভাবে প্রস্তুতি নিবে এবং কিভাবে তুমি টার্গেট নিবে যে আমার আসলে এ প্লাস পেতে হবে, আমার আশি প্লাস পেতে হবে। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আমি সবগুলো দেখাবো। এখন মাথায় ঘুরতেছে না কিভাবে পাবো কিভাবে পাবো, নো প্রবলেম, আমি সবগুলো জিনিস তোমাদেরকে এখন দেখাবো। দেখো, প্রথম যে চারটা টপিক আছে তোমাদের, চারটা টপিক তোমরা দেখতে পাচ্ছ। একটা হলো এমসিকিউ, Multiple Choice question, আরেকটা হচ্ছে open ended question and then flow chart, summary. এই যে এখানে দেখতে পাচ্ছ এক নম্বরের ভেতরে এ এবং বি দ্বারা রয়েছে M C Q, open ended question. So এই দুইটা একটা প্যাসেজ থেকে আসবে। এখানে একটা প্যাসেজ আছে, এই প্যাসেজটা কোথায় থেকে আসবে? এই প্যাসেজটা তোমাদের English for today, English text book থেকে আসবে। আবার দেখো, দ্বিতীয়ত ফ্লোচার্ট বা ইনফরমেশন ট্রান্সফার যেটাই থাকুক না কেন, এটাও তোমাদের টেক্সট বইয়ের প্যাসেজ থেকে আসবে। আহামরি যে একবারে বাইরে থেকে আসবে, আনসিন হবে এরকম না। তারপরে দেখো Summary, এইখানে আরেকটা প্যাসেজ। টোটাল তিনটা প্যাসেজ থেকে তোমাদের থার্টি ফাইভ মার্কস। খেয়াল করে দেখো, এইখানে তোমাদের এই পঁয়ত্রিশ মার্কের প্রস্তুতির উপরে ডিপেন্ড করবে আসলে তুমি এ প্লাস পাচ্ছ কিনা, তুমি আসলে ভালো একটা মার্কস ক্যারি করতে পারছো কিনা। এখানে থার্টি ফাইভ মার্কসের মধ্যে তুমি যদি থার্টি ফাইভ মার্কসের মধ্যে থার্টি টু অথবা থার্টি পেয়ে যাও, তাহলে ভাইয়া তোমার অনেক অনেক নাম্বার বেড়ে যাবে। এখন কথা হলো যে ভাইয়া কিভাবে পাবো? আমাদের হাতে তো এখন সময় আছে, তাই না? আমাদের হাতে ইংলিশ ফর টুডে বইটা রয়েছে, এখানে গুরুত্বপূর্ণ যে প্যাসেজগুলো আছে সেগুলো হচ্ছে আইডেন্টিফাই করতে হবে ফার্স্ট অফ অল। এখানে আইডেন্টিফাই কিভাবে করব? তোমরা আমার ইউটিউব চ্যানেলে গিয়ে দেখবা যে important passage for H S C. So এখানে আমি গুরুত্বপূর্ণ তোমাদের যে প্যাসেজগুলো লাগবে সেগুলো দিয়ে দিয়েছি। তোমাদের বইতে প্রায় নাইনটি প্লাস প্যাসেজ আছে। সো নাইনটি প্লাস প্যাসেজ তোমাদের পড়ার দরকার নেই, যেগুলো ইম্পর্টেন্ট বা যেগুলো তোমাদের লাগবে সেগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করেছি। সো তুমি যখন প্যাসেজটা পড়বা, যখন একটা প্যাসেজ পড়বা, ওই প্যাসেজ থেকে তুমি এমসিকিউ সলভ করবা, ওইখান থেকে কোয়েশ্চেন সলভ করবা, ফ্লো চার্ট পড়বা, সেইখান থেকে Summary পড়বা। That means তুমি যখন একটা প্যাসেজ পড়বা, ওই প্যাসেজ থেকে এমসিকিউ Question and then flow chart and summary পড়ে গেলে তোমার আর আলাদা করে ওই ফ্লো চার্টের জন্য আরেকটা প্যাসেজ এরকম পড়া লাগবে না। তুমি একটু চিন্তা ভাবনা করে দেখো যে তুমি যদি একটা প্যাসেজের এই চারটা অপশনই ভালো করে পড়ে ফেলো, তো ওই প্যাসেজ থেকে যদি Summary আসে তুমি পারবা, ওই প্যাসেজ থেকে যদি এমসিকিউ আসে তুমি পারবা, ওই প্যাসেজ থেকে যদি কোয়েশ্চেন আসে তাও তুমি পারবা, ইনফরমেশন ট্রান্সফার আসলেও তুমি পারবা। সো এটা নিয়ে কোনো টেনশন করার দরকার নেই। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, সবার আগে তোমাদের প্যাসেজ থেকে প্রস্তুতি নিতে হবে। সো কিভাবে পাবা সেটা হলো ভাইয়া তোমরা হচ্ছে আগে আইডেন্টিফাই করো, আগে সিলেক্ট করো কোন কোন প্যাসেজগুলো আসলে ইম্পর্টেন্ট। সো প্যাসেজের সাজেশন আমি অলরেডি দিয়ে দিয়েছি, তোমরা মহসিন পাটোয়ারি ইউটিউব চ্যানেল অথবা আমাদের I education YouTube চ্যানেলে এইচএসসি প্যাসেজ লিখলেই দেখবা পেয়ে গেছো। সো ওই প্যাসেজের সাজেশন দেখে এগুলো পড়তে থাকো। এখন এখন কথা হলো যে ভাইয়া আমরা পড়বো যে নিজে তো পড়তে পারছি না, তাহলে কি করব? আগে দেখো, সবার আগে যে কাজটা করবা সেটা হলো তোমার যে মেন বই আছে এই মেন বইয়ের প্রত্যেকটা ওয়ার্ডই কিন্তু ইংরেজি। সো তোমাকে অবশ্যই এই ইংরেজি বই পড়তে গেলে বোরিং লাগবে, ভালো লাগবে না। এই জন্য আমি তোমাদের বলবো যে তুমি যেখান থেকেই পড়ো না কেন তোমাকে আগে ভালো লাগাতে হবে। ওই বইটা ভালো লাগে না, বাট তুমি দেখো তোমার কোনো গাইড বই বা মডেল কোয়েশ্চেনের কোনো বই থেকে তুমি সেখান থেকে পড়তে পারো, অথবা আমাদের ইংলিশ টেক্সট বুক তালাশ থেকে পড়তে পারো। তালাশ বইতে একটু পর আমি দেখাবো যে একবারে ধরে ধরে তোমাদের প্রত্যেকটা লাইন বাই লাইন দেওয়া আছে, কোনো টেনশন নাই, একবার বাংলা করে দেওয়া আছে, মনে হয় যে তুমি গান শিখছো, এরকমভাবে তোমাদের তালে তালে দেওয়া আছে। সো আশা করি তোমাদের এই পঁয়ত্রিশ মার্কের বিষয়টা কিভাবে প্রস্তুতি নিবে সেটা দেখাচ্ছি। সো এখান থেকে টার্গেট থাকবে আমাদের থার্টি প্লাস, এখান থেকে টার্গেট কত? থার্টি প্লাস, তাহলে আমরা ভালো করতে পারবো। এবার আসো আমরা পরবর্তীতে যে জিনিসগুলো রয়েছে এগুলো কিভাবে পাবো। দেখো আমি শুরুতে দেখাচ্ছি যে কিভাবে পাবো কিভাবে পাবো। সো টপিকগুলো দেখাচ্ছি। দেখো আমাদের চার নাম্বার পাঁচ নাম্বারে হচ্ছে উইথ ক্লু এবং হচ্ছে উইদাউট ক্লুজ। সো এই উইথ ক্লুতে হচ্ছে ফাইভ মার্কস, কিন্তু উইদাউট ক্লুতে হচ্ছে আমাদের টেন মার্কস। এই টেন মার্কস এবং ফাইভ মার্কস টোটাল ফিফটিন মার্কসের জন্য আমাদের একটু বেসিক জিনিস জানতে হবে। খেয়াল করে দেখো, এই যে Cloze test With ক্লুজ অথবা যে গ্যাপ ফিলিংটা থাকে অথবা যে ফিলিং the ব্ল্যাঙ্কসের জন্য যে প্যাসেজটা থাকে, ওই প্যাসেজে যে শূন্যস্থানগুলো তুমি পূরণ করবা সেখানে অবশ্যই তোমাকে বেসিক গ্রামার জানতে হবে। এই শূন্যস্থানে হয় নাউন বসবে, এই শূন্যস্থানে হয় অ্যাডজেক্টিভ বসবে, এই শূন্যস্থানে হয় ভার্ব বসবে, এই শূন্যস্থানে হয় অ্যাডভার্ব বসবে, অথবা প্রেপোজিশন বসবে, অথবা কনজাংশন বসবে। সো তোমাকে অবশ্যই বেসিক গ্রামার জানতে হবে। এই দুইটাই সবার আগে তোমার কাজ করতে হবে যেটা, সেটা হচ্ছে উইথ ক্লু উইদাউট ক্লু এর নিয়মগুলো জানতে হবে যে শূন্যস্থানে কি বসে, এরপরে তুমি কোন ওয়ার্ড বসাবা সেটা হচ্ছে সেকেন্ড স্টেপ। সো তোমাদের বলবো যে তোমরা যারা ভালো করতে চাও তোমরা সবার আগে যে কাজটা করবা সেটা হলো তুমি আগে অবশ্যই অবশ্যই উইথ ক্লু উইদাউট ক্লু এর বেসিক যে ব্যবহার, মানে কোন শূন্যস্থানে কি বসাবা সেটা আগে জানো। এরপরে তুমি কমন পড়ুক আর না পড়ুক তুমি কিন্তু আনসার করতে পারবা। সো এখানে অনেকেই আমাকে বলে যে ভাইয়া কমন পড়বে কিনা। হ্যাঁ, কিছু কিছু বোর্ডে কমন পড়ে, আবার কিছু কিছু বোর্ডে কমন পড়ে না। বাট আমি তোমাদের বলবো তোমার কমন পড়লেও তুমি লিখতে পারবা বা আনসার করতে পারবা, কমন না পড়লেও তুমি আনসার করতে পারবা। সেটার জন্য তোমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে বেসিক ইউজেসগুলো পড়তে হবে। এখন অনেক বলে ভাইয়া তাহলে এটা কোথায় পাবো, আমার উইথ ক্লু উইদাউট ক্লু এর ক্লাস দেওয়া আছে, তোমরা সার্চ দিলে রিসেন্ট একটা ভিডিও আছে, সেটা তোমরা পেয়ে যাবা। সো এটা নিয়ে টেনশন করার দরকার নাই, ইনশাল্লাহ সেই ক্লাস করলে তুমি বুঝে যাবা যে উইথ ক্লু উইদাউট ক্লু কীভাবে আনসার করতে হয়। এরপরে তুমি হচ্ছে বিগত বছরের বোর্ড প্রশ্নগুলো পড়ো এবং তোমরা সাজেশন ওয়াইজ প্রস্তুতি নাও, সাজেশন থেকে, আমাদের সাজেশন থেকে নাও বা আমাদের বই থেকে নাও, যেখান থেকে নাও সেখান থেকে প্রস্তুতি নাও। এখানে পনেরোতে পনেরো পাওয়া সহজ। সো এগুলা হলেই নাম্বার, এমন না যে তোমার এখানে দেখবে যে তুমি আসলে ঠিক মতো লিখছো কিনা বা বানিয়ে লিখছো কিনা, ফ্রি হ্যান্ড রাইটিং ছিল কিনা, এটা হচ্ছে তোমার করা নাম্বার ম্যাথের মতো। এরপর দেখো তোমাদের বলবো রিঅ্যারেঞ্জ, এটাও খুবই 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 মানে নাম্বার পাওয়ার জন্য একটা চমৎকার টপিক, ঠিক আছে? সো এখানে এটা তো ফুল মার্কস পাওয়া সম্ভব, ten out of ten. So তোমাদের একটা ভ্রান্ত ধারণা আছে মনের মধ্যে যে ভাইয়া এসএসসিতে তো এরকম সামনে দেখো পিছে তো দেখো, এরকম করে আমরা হচ্ছে পরীক্ষা দিয়েছি, আমাদের রিঅ্যারেঞ্জ ক্লাসের ভেতরে একজনের হয়েছে সবারটা মিলে গেছে, এরকম ভাই হবে না কিন্তু। চিন্তা করে দেখো, মাত্র আটান্ন পার্সেন্ট পাশ করেছে, ফর্টি টু পার্সেন্ট ফেল করেছে, কি পরিমাণ জঘন্য লেভেলের খারাপ রেজাল্ট হয়েছে তুমি চিন্তা করতে পারো। এটা যদি তোমার ক্ষেত্রে হয়, দেখো একশো জনের ভিতরে বিয়াল্লিশ জন নাই, প্রায় অর্ধেক নাই। সো তুমি কোন দলে থাকবা, তুমি কি ফিফটি এইটের দলে থাকবা নাকি ফর্টি টু এর দলে থাকবা, এটা ডিপেন্ড করবে তোমার এখন প্রস্তুতির উপরে। সো এইখানে এখনকার প্রস্তুতিটা এমনভাবে নাও যাতে করে তুমি বেস্ট একটা পরীক্ষা দিয়ে বেস্ট একটা রেজাল্ট করতে পারো। সো তোমাদের হাতে এখনো অনেক সময় আছে, জাস্ট চিন্তা করো, জাস্ট চেষ্টা করো, ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবা। সো রিঅ্যারেঞ্জের জন্য তোমরা অবশ্যই যে কাজটা করবা, অবশ্যই কিছু টেকনিক আছে রিঅ্যারেঞ্জের, আমার ভিডিও আছে। এছাড়া তোমরা হচ্ছে আমাদের যেই সাজেশন বা পিডিএফ আমাদের বই থেকে, তালাশ বই থেকে যেগুলো আছে সেগুলো পড়ে ফেলবা, ইনশাল্লাহ তোমাদের ভালো একটা প্রস্তুতি হবে। এবং তোমাদের টেস্টের পরে একটা ফাইনাল সাজেশন আমি প্রোভাইড করবো যদি আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখে, ইনশাল্লাহ এর মধ্যেই তোমাদের একটা বেস্ট প্রস্তুতি হয়ে যাবে রিঅ্যারেঞ্জের ক্ষেত্রে। অ্যান্ড then paragraph, তোমাদের রাইটিং পার্ট শুরু। দেখো তোমাদের সিক্সটি মার্ক শেষ। সো এই সিক্সটি মার্কে তোমার টার্গেট রাখতে হবে ফিফটি প্লাস মার্ক। সো আমি যেভাবে বলছি সেভাবে যদি পড়তে থাকো, সেভাবে যদি তুমি প্র্যাকটিস করতে থাকো, তাহলে এখানে ফিফটি প্লাস মার্ক আসবেই। এবার আমি যদি তোমাদেরকে দেখাই, তোমাদের রাইটিং পার্টে প্রথম হচ্ছে প্যারাগ্রাফ। সো প্যারাগ্রাফ সেই স্কুল লাইফও পড়ে আসছো, এই প্যারাগ্রাফ নিয়ে আশা করি তোমাদের টেনশন হওয়ার কথা না। তারপরও আমি তোমাদের বলবো যে প্যারাগ্রাফের কিছু টেকনিক আছে আমার ইউটিউবে, অথবা তোমরা যারা আমার পেইড ব্যাচে আছো, যারা আমার ক্লাস করো, আমি কিন্তু প্যারাগ্রাফেরও ক্লাস নিই। সো আমি প্যারাগ্রাফ কিভাবে লিখতে হয়, কোন ফরম্যাটে লিখতে হয়, কিছু টেকনিক আমি কিন্তু দেখিয়ে দিই। তোমরা যারা আমার ফাউন্ডেশন কোর্সে আছো, যারা আমার পেইড ব্যাচে আস্থা রেখেছো, তোমরা আমার ক্লাস করেই বুঝতে পারছো যে আমি কিন্তু শুধু এই জাস্ট টপিকগুলো পড়াই না, আমি তোমাদের রাইটিং পার্টও অনেক বেশি গুরুত্ব দিই। সো তোমরা অবশ্যই এই প্যারাগ্রাফগুলো যে ক্লাসগুলো আছে সেগুলো করবা। সাথে হচ্ছে তোমরা অবশ্যই অবশ্যই যে কাজটা করবা সেটা হলো তোমরা প্রত্যেক সপ্তাহে দুই থেকে তিনটা প্যারাগ্রাফ লিখবা, দেখে দেখে লিখো। আমাদের মেইন প্রবলেম হলো কি, এটা আমরা টিচাররা তোমাদেরকে কাজ দেই না বা পড়তে বলি না, পরীক্ষার আগে বলি হ্যাঁ এই কয়টা সাজেশন দিলাম এখান থেকে পড়ে ফেলো। বাট তোমাদের যারা এখন থেকে প্রস্তুতি নিচ্ছ, মনে রাখবা, যারা ভালো করে তারা অবশ্যই পরিশ্রম করে। সো তোমাকে অবশ্যই পরিশ্রম করতে হবে, আদারওয়াইজ কিন্তু কোনো কাজ হবে না, কোনো কাজ হবে না ভাই। আগের মতো রেজাল্ট আর এখন আর নাই। তুমি দেখতে পাচ্ছ, তুমি শুনতে পাচ্ছ, চারদিকে শুধু হাহাকার শুনতে পাচ্ছ। তোমার চোখের সামনে দেখবা যে ভালো স্টুডেন্ট ফেল করে বসছে। এর কারণ কি? এর কারণটা হলো সিস্টেমটা বুঝতে পারছে না, দিন দিন হার্ড হচ্ছে। সো এখানে তোমাদেরকে অবশ্যই সেই প্যারাগ্রাফগুলো আমি তোমাদেরকে প্যারাগ্রাফ সাজেশন অলরেডি দিয়েছি, সেখান থেকে তোমরা অবশ্যই অল্প অল্প করে পড়তে থাকো, আমার ভিডিও দেওয়া আছে, সেখান থেকে দেখতে থাকো, অনেক বেশি ভালো করবা। সো এখানে টেন মার্কে তোমার একটা ভালো মার্ক টার্গেট নিতে হবে। এরপর দেখো কমপ্লিটিং স্টোরি, এটা হচ্ছে সেভেন মার্ক। আমি খুব খুশি হয়েছি, বুঝছো, এখানে তোমাদের সেভেন মার্ক দেওয়ার কারণে আমি খুব খুশি হয়েছি এই কারণে যে কমপ্লিটিং স্টোরিতে নাম্বার তোলাটা একটু টাফ। কারণ হলো তোমরা যেই ট্র্যাডিশনাল স্টোরি পড়ে যাও, ঠিক আছে, যে রাখালের গল্প, ঠিক আছে, রাখাল এবং সিংহের গল্প বা বাঘের গল্প, অথবা একজন কৃষকের তিনটা বাচ্চা ছিল, এই গল্প, এই গল্পগুলো এখন কম দেয়, বুঝছো। এখন এই গল্পগুলো হচ্ছে তোমাদের ক্রিয়েটিভ স্টোরিতে নিয়ে যায়, বানিয়ে বানিয়ে লেখার জন্য তোমাদেরকে দেয়। যেমন প্যারাগ্রাফ, ওই প্যারাগ্রাফটা তোমরা অনেকেই বলো যে ভাই মুখস্থ করতে হবে, কিন্তু এখনকার সময় প্যারাগ্রাফ ক্রিয়েটিভ আসে, এখনকার সময় অনেক প্যারাগ্রাফ ক্রিয়েটিভ চলে আসে বানিয়ে লেখার জন্য। তো সেক্ষেত্রে অবশ্যই ফ্রি হ্যান্ড রাইটিংটা তোমাদের অনেক বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে। আচ্ছা, তোমরা অনেকে আমাকে জিজ্ঞেস করো যে ভাইয়া আমরা ফ্রি হ্যান্ড রাইটিংয়ের জন্য কি করতে পারি। আমরা ফ্রি হ্যান্ড রাইটিংয়ের জন্য আমরা যেই কারো কাছে একটা ফ্রি হ্যান্ড রাইটিং কোর্স, অনলাইনে অনেক ফ্রি হ্যান্ড রাইটিং কোর্স আছে, তুমি ফ্রি হ্যান্ড রাইটিং কোর্স করো, অল্প টাকায় কোর্সটা করো, কারণ তোমার এই যে দশ এগারো বছরের যে গ্যাপটা, এই গ্যাপটা পূরণ হবে জাস্ট ওই কোর্সের মাধ্যমে। মানে একটা সেন্টেন্স অনেকে বানিয়ে লিখতে পারো না, তাই না, একটা সঠিক সেন্টেন্স মেক করতে পারো না, এরকম অনেক আছো যারা এরকম একটা সঠিক সেন্টেন্স মেক করতে পারো না বা লিখতে পারো না, বানিয়ে লিখতে পারো না, তাদের জন্য অবশ্যই অবশ্যই ফ্রি হ্যান্ড রাইটিং কোর্সটা দরকার। সো এই ক্ষেত্রে তুমি আমার কোর্সটাও ট্রাই করতে পারো। আবার ফাউন্ডেশন কোর্সে গেলে তোমরা ফ্রি হ্যান্ড রাইটিং কোর্সটা ফ্রি পেয়ে যাবা, ওইটা আবার আলাদা করা লাগবে না। সো আমি তোমাদের উদ্দেশ্যে বলছি, তোমরা যারা এই যে রাইটিং পার্টে ভালো করতে চাও, আশা করব তোমরা এখন থেকে যদি মানে ফ্রি হ্যান্ড রাইটিং তোমার দক্ষতা নাও থাকে, তুমি দেখে দেখে লিখে লিখে তুমি চেষ্টা করো প্রত্যেক সপ্তাহে দুইটা তিনটা করে কমপ্লিটিং স্টোরি লিখার জন্য, দেখবা যে তোমার এই দক্ষতা এমনি এনরিচ হয়ে যাবে। ওকে, এরপরে আমি যদি বলি তোমাদের informal letter, so informal letter মজা আছে, এটা ওয়ান কাইন্ড অফ ফরম্যাট পড়বা, এরপরে বুঝুং বাজুং লিখে দিলে নাম্বার পাবা। বাট যারা এ প্লাস পেতে চাও তাদেরকে অবশ্যই ফরম্যাট পড়লে হবে না, ফরম্যাটের সাথে মাল মশলাও পড়তে হবে। তুমি ফরম্যাটের সাথে কোন জিনিসগুলো লিখলে নম্বর দিবে টিচার, সেটা তোমার আইডেন্টিফাই করতে হবে। সো ইনফর্মাল লেটারের আমার ভিডিও আছে, সেটা তুমি দেখলে আশা করি তোমার আর আলাদা করে প্রস্তুতি নেওয়া লাগবে না। আমি তোমাদের গুরুত্বপূর্ণ ইনফর্মাল লেটারগুলো এখানে দিয়ে দিব, কোনো সমস্যা নেই। অ্যান্ড then আমি তোমাদের নিয়ে যাব হচ্ছে আমাদের পরবর্তী যে এটা, সেটা হলো গ্রাফ অ্যান্ড চার্ট। অলরেডি আমি গ্রাফ অ্যান্ড চার্ট দিয়ে দিয়েছি, তোমরা কারা কারা ক্লাস করেছো একবারে তোমাদের এই যে টেন মার্কস, মানে দশের মধ্যে দশও পেতে পারো। আমি এমনভাবে তোমাদেরকে ফরম্যাট বা টেকনিক দিয়েছি। ওই ভিডিওটা যারা দেখেছো একটু কমেন্ট করে জানাবা। ইনশাল্লাহ এই ভিডিও অনুযায়ী তোমরা যদি আরও কিছু প্রশ্ন সলভ করো, আরও কিছু নিজে নিজে নিজের মতো করে একটু ঘুরিয়ে পেঁচিয়ে লিখো, দেখবা যে তুমি এখানে টেন আউট অফ টেন পেয়ে যাবা। অ্যান্ড then last হচ্ছে থিম রাইটিং। সো এই যে থিম রাইটিং, থিম রাইটিংটা তোমরা খুব সহজেই পারবা যদি তোমরা ইংলিশ ফার্স্ট পেপারটা একটু ভালো করে পড়ো, তুমি প্যাসেজগুলো ভালোভাবে এটার থিম বুঝো, পয়েমের থিম বুঝো, তাহলে খুব ইজিলি তুমি ভালো মার্ক তুলতে পারবা। এখন কথা হলো যে ইংলিশ ফার্স্ট পেপার বইটা যখন তুমি হাতে পাও, আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই যে তোমাদের ইংলিশ ফর টুডে বইটা, তোমাদের কালারটা একটু ভিন্ন, এই বইটার কোনো বাংলা লেখা নাই, সব হচ্ছে ইংরেজি লেখা। সো এটা দেখেই তোমরা আসলে অনেক বেশি টেনশনে পড়ে যাও যে আসলে কি করব, ঠিক আছে? সো তোমাদের জন্য আমি ইংলিশ টেক্সট বুক তালাশটা দেখাবো। First paper, English first paper text book, এটা যে কত ইম্পর্টেন্ট তুমি নিজেও বুঝতে পারবা না। কয়দিন পরে যখন পরীক্ষায় যাবা, যখন তুমি অ্যাডমিশন দিবা, তখন বুঝতে পারবা যে টেক্সট বুকটা কত ইম্পর্টেন্ট। সো এই টেক্সট বুক নিয়ে একটা জোস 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 একটা বই, এটা অনেকের কাছে মনে হতে পারে হ্যাঁ এটা বোর্ড বইটা, অনেকের কাছে মনে হইতে পারে। যখন তুমি যখন বোর্ড বইটা তুলবা, তোমাদের টেক্সট বইটা যখন খুলবা, তখন দেখবা যে এরকম system, unit one, educational life and lesson, একবার সেম আছে। বাট মজার ব্যাপার হচ্ছে এই যে প্যারট স্টাইলের once upon a time there lived a bird, it was unlettered, just একটু স্যাম্পলটা দেখো, তোমাদের বই নিতে হবে এরকম না, জাস্ট তোমরা একটু খেয়াল করে দেখো, স্ক্রিনশট দিয়ে রাখো, স্ক্রিনশট দিয়ে রাখো। দেখো once upon a time adverbial phrase, there lived, lived ভার্বের past form, article a, bird হচ্ছে নাউন পাখি। এবার দেখো ইট, ইট মানে এটি, এটা একটা প্রোনাউন, ওয়াজ অক্সিলারি ভার্ব ছিল, এই যে আনলেটার্ড, আনলেটার্ড হচ্ছে কি অ্যাডজেক্টিভ, অশিক্ষিত, অশিক্ষিত এটা হচ্ছে অ্যাডজেক্টিভ, ঠিক আছে। ইট স্যাং, খেয়াল করে দেখো ইট স্যাং, এটা ভার্বের পাস্ট ফর্ম। তারপরে দেখো but conjunction, could not, could not হচ্ছে কি মডাল ভার্ব, এই যে মডাল ভার্বের পরে ভার্বের বেস ফর্ম বসে, তাই দেখো মডাল ভার্ব নেগেটিভ, এরপর রিসাইড হচ্ছে ভার্ব। এরপরে দেখো আ ওয়ার্ড, এই যে আর্টিকেল, ওয়ার্ড হচ্ছে দেখো ওয়ার্ড হচ্ছে নাউন, অফ হচ্ছে প্রিপোজিশন, স্ক্রিপচার এটা হচ্ছে শাস্ত্র বা ধর্মগ্রন্থ, এটার অর্থ হচ্ছে এই যে ধর্মগ্রন্থ বা শাস্ত্র, এটা হচ্ছে নাউন। প্রত্যেকটা ওয়ার্ড এইভাবে দেওয়া। শুধু কি তাই, খেয়াল করে দেখো ফার্স্ট পেপারে আমি মনে করি এটা বাংলাদেশের প্রথম কোনো ইংলিশ টেক্সট বুকের বই যেটা একেবারে প্রত্যেকটা ওয়ার্ড ভেঙে ভেঙে পার্টস অফ স্পিচ অ্যানালাইসিস এবং ভেঙে ভেঙে তোমাদের সেগুলো দেওয়া আছে। এবার দেখো মজার ব্যাপার, এই অংশটুকু থেকে ধরো এই যে অংশটুকু থেকে যেগুলো একটু কঠিন ওয়ার্ড, যেমন এখানে আনলেটার, ডিভোর, ডেলিভারেটেড, ইগনোরেন্স, ক্রিয়েচার, এগুলো কঠিন ওয়ার্ড, তাই না? এই যে কঠিন ওয়ার্ডগুলো আছে, এই কঠিন ওয়ার্ডগুলোর সিনোনিম এবং অ্যান্টোনিম, তোমরা অনেকে সিনোনিম এবং অ্যান্টোনিম নিয়ে অনেক টেনশনে থাকো, তাই না? এই যে সিনোনিম এবং অ্যান্টোনিম আছে খুব সুন্দরভাবে, এই যে আনলেটার অর্থ অশিক্ষিত, এটার সিনোনিম ইলিটারেট, আনএডুকেটেড এবং অ্যান্টোনিম হচ্ছে লিটারেট, এডুকেটেড। সো এখানে প্রত্যেকটা জিনিস দেওয়া। শুধু কি তাই, আবার পরের অংশ দেখো এইভাবে same, a goldsmith set to work on a gilded cage, এখানে দেখো এই প্রত্যেকটা প্রত্যেকটার কি আছে আলাদা আলাদা করে সুন্দরভাবে দেওয়া আছে। এরপরে মজার ব্যাপার হলো তোমাদের এইচএসসিতে প্যাসেজ আসে, মডেল কোয়েশ্চেন আছে, এই যে মডেল কোয়েশ্চেনের জন্য তোমরা আলাদা আলাদা বই কিনো, মডেল কোয়েশ্চেন এই প্যাসেজ থেকে, এই যে once upon a time there lived a bird, এই প্যাসেজ থেকে তোমার মডেল কোয়েশ্চেন দেওয়া আছে। এমসিকিউ কি আসে, আনসারিং কোয়েশ্চেন কি আসে, Flow Chart কি আসে, এবং তোমাদের রিয়ারেন্স থেকে শুরু করে উইথ ক্লু উইদাউট ক্লু যত টপিক আছে এবং তোমাদের রাইটিং পার্টের যতগুলো টপিক আছে এখানে সব দেওয়া আছে। এই যে এখানে দেখো তোমাদের আনসারগুলো, এই কোয়েশ্চেন অ্যান্সার এগুলো সুন্দরভাবে দেওয়া আছে। তার মানে একটা বইতে ইংলিশ ফার্স্ট পেপার তোমার ডান। প্রত্যেকটা জিনিস এমনভাবে দেওয়া তোমরা নিজেরাই বুঝতে পারবে, নিজেরাই বাসায় পড়ে নিজেদেরকে অনেক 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 বেশি ইমপ্রুভ করতে পারবে। সো যেটা বলছিলাম যে আমাদের বই ইংলিশ সেকেন্ড পেপারের জন্য তোমরা শিওর এ প্লাস বইটা নিবা, আর ভালো লাগলে নিবা। আমি তোমাদেরকে তো পিডিএফটা জাস্ট দেখালাম, তোমরা স্ক্রিনশট নাও, এভাবে বড় বড় করে দেখো, যদি তোমাদের ভালো লাগে এবং এরকমই একটা যদি বই চাও তাহলে তোমরা অবশ্যই রকমারিতে অথবা আমাদের I education পেজে তোমরা নক করে কি করে ফেলতে পারবা, সংগ্রহ করতে পারবা। সো সংগ্রহের জন্য আমি আরেকটা নাম্বার দিয়ে দিচ্ছি, তোমরা জিরো ওয়ান, এইটা আমাদের যারা I education page থেকে সরাসরি নিতে চাও একটু কম টাকায় পাবা এখান থেকে নিলে, zero one nine eight seven double four six four six zero. So এই নাম্বারে তুমি নক দিয়ে হোয়াটসঅ্যাপ করবা, হোয়াটসঅ্যাপ করে তুমি হচ্ছে এইখান থেকে নিয়ে যেতে পারবা। সো আশা করি তোমরা শিওর এ প্লাস এবং তালাশ বইটা দেখেছো, তোমরা অনেকে একটা ভালো বই, মন মতো বই খুঁজো, তো এই জন্য তোমাদেরকে দেখালাম। আর তোমরা যারা একবারে ফুল কোর্স চাচ্ছ, মানে মানবিক, বাণিজ্য অথবা তোমরা সায়েন্সের স্টুডেন্ট যারা রয়েছে, যারা আমাদের আই এডুকেশনের ফুল কোর্স চাচ্ছ, তোমরা একটু ডিটেলস দেখে নাও। যদি তোমাদের বিশ্বাস হয়, যদি তোমাদের ভালো লাগে, মহসিন স্যারকে ভালো লাগে, তোমরা অবশ্যই এনরোল করতে পারো। ইনশাল্লাহ বেস্ট একটা সার্ভিস পাবা, তোমাদের সর্বোচ্চ সাপোর্ট দিয়ে যাবো ইনশাল্লাহ। সো দেখো এখানে কি কি আছে। মিশন এ প্লাস, যারা সাতাশ ব্যাচের রয়েছে তাদের জন্য আমাদের মিশন এ প্লাস ব্যাচ, যেখানে তোমাদের বাংলা, ইংরেজি, আইসিটি গ্রুপের প্রত্যেকটা সাবজেক্ট, মানে এক কোর্সে হিউম্যানিটিস বা মানবিকের সকল সাবজেক্ট পেয়ে যাবা মাত্র উনত্রিশশো নিরানব্বই টাকায়। এবং সেখানে তোমাদের একবারে সাতাশ পর্যন্ত তোমরা ক্লাসগুলো পাবা এবং সেখানে ক্লাস, রেকর্ডেড, আর্কাইভ যা যা আছে সব কিছু তোমরা এখানে পেয়ে যাবা। ঠিক তেমনি যারা কামব্যাক করতে চাও, এইচএসসি ছাব্বিশ কিন্তু কামব্যাক করতে চাও, তোমরা অনেকে আছো সময় নষ্ট করে দিয়েছো, এখন বুঝে উঠতে পারছো না কিভাবে শেষ করবা, তোমরা আবার নতুনভাবে শুরু করতে পারো, নতুনভাবে আমাদের এই যাত্রা শুরু করতে পারো। আমাদের এই নতুন কোর্সটি শুরু হবে তোমাদের গ্রুপ সাবজেক্টের প্রত্যেকটা সাবজেক্ট, প্রত্যেক সাবজেক্টের রেকর্ডেড এবং লাইভ সহ আমাদের এই কোর্সটি মাত্র চব্বিশশো নিরানব্বই টাকায় ডিসকাউন্টে ভর্তি হতে পারবা। যে যত তাড়াতাড়ি ভর্তি হতে পারো, জাস্ট I এডুকেশনের পেজে নক দিবা, পেজে নক দিয়ে হচ্ছে ভর্তি হয়ে যাবা। এখন অনেকে বলে ভাইয়া আমাদের কমার্সের জন্য কিছু নাই। এই যে যারা কমার্সের রয়েছে তোমাদের কমার্সের জন্য বাংলা, ইংরেজি, আইসিটি, অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, ফিনান্স যেগুলো যেগুলো আছে, মার্কেটিং, সব কিছু পেয়ে যাবা। সাথে তোমাদের অনেকের অর্থনীতি আছে, এই অর্থনীতি তোমরা পেয়ে যাবা লাইভ ক্লাস পঁচিশটি, এবং এই ক্লাসে তোমাদের ফার্স্ট পেপার, সেকেন্ড পেপার প্রত্যেকটা ক্লাস আমরা এমনভাবে অ্যানালাইসিস করে পড়াবো যেন তোমরা নিজেরাই কামব্যাকের গল্প তৈরি করতে পারো। এবং তোমাদের এই কামব্যাকের গল্পে আমরা তোমাদের সারথি হিসেবে থাকতে চাই। এইটা যারা সাতাশ রয়েছে তাদের জন্য উনত্রিশশো নিরানব্বই টাকা, আর যারা হচ্ছে এইচএসসি ছাব্বিশের তারা হচ্ছে চব্বিশশো নিরানব্বই টাকায় কোর্স করতে পারবা। সো সাতাশের কিন্তু একবারে এইচএসসি সাতাশ পর্যন্ত তোমরা এই ক্লাসগুলো পেয়ে যাবা। এবং যারা কামব্যাক কোর্স বা ছাব্বিশের রয়েছে, তোমরা কিন্তু তোমাদের পরীক্ষার পর্যন্ত এই ক্লাসগুলো পেয়ে যাও, আমাদের সাপোর্টগুলো পেয়ে যাবা। অ্যান্ড then যারা শুধু ইংরেজি পড়তে চাও, ইংরেজি পড়তে চাও, তোমাদের এই যে হ্যাঁ দেখালাম আমাদের যে বইটা আছে শিওর এ প্লাস বইটা, এই বইটা ফ্রি পেতে চাও, মাত্র প্রথম তিনশো জনকে আমরা দিব। এই যে এই বইটা ফ্রি পেতে চাও, ফ্রি হ্যান্ড রাইটিং কোর্স, অনেকে বানিয়ে বানিয়ে লিখতে পারো না, ফ্রি হ্যান্ড রাইটিং কোর্স যারা ফ্রি পেতে চাও, এবং ইংরেজি প্রথম পত্র দ্বিতীয় পত্রের ফুল কোর্স, একবারে সবগুলো ক্লাস, তোমাদের যে যে টপিকগুলো আছে সবগুলো টপিক যাও, শুধু আমার এখানে কিন্তু আমাদের অনেক টিচার আমরা থাকবো, বাট শুধু আমার যারা ক্লাস করতে চাও তারা ইংরেজি কোর্সটা নিতে পারো। এবং এই কোর্সের কিছু ক্লাস হয়ে গেছে, তোমরা রেকর্ডেড বা আর্কাইভ পেয়ে যাবা, আর যে গিফট আছে বইটা গিফট পেয়ে যাবা, ফ্রি হ্যান্ড রাইটিং কোর্সটা ফ্রি পেয়ে যাবা। তো এগুলো পাওয়ার জন্য তোমাদের কিছুই করতে হবে না, জাস্ট হচ্ছে আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো অথবা I education পেজে নক দিতে পারো। আমি মনে প্রাণে বিশ্বাস করি যাদের এইচএসসিতে টেনশন আছে যে ভাইয়া কি করব না করব, জাস্ট একটা কথা মনে রাখো, আমরা তোমাদের জন্য দিন রাত পরিশ্রম করে যাব। তোমরা জাস্ট আমাদের উপর বিশ্বাস রাখতে পারো, আস্থা রাখতে পারো। যারা সায়েন্সের রয়েছে, সায়েন্সেরও আমাদের কোর্স রয়েছে, মিশন এ প্লাস কোর্স রয়েছে, তোমরা সেমভাবেও প্রত্যেকটা প্রত্যেকটা কোর্সে তোমরা আমাদের সকল সাবজেক্টই পেয়ে যাবা। সো আশা করি অনেক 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 বেশি ভালো করতে পারবা। আমরা ইনশাল্লাহ তোমাদের জন্য অনেক বেশি পরিশ্রম করব। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।